সম্মানিত দর্শক, একটি ক্ষেতে যে একাধিক চাষ করে লাভবান হওয়া যায় তার একটি উৎকৃষ্ট উদাহরণ কিন্তু এই ক্ষেত মালিক। এইটা মূলত একটি ড্রাগন ক্ষেত। এই ড্রাগন ক্ষেতে এই কৃষক একাধিক ধরনের তরকারি বা একাধিক ফসল তিনি চাষ করেছেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখুন ওল গাছ, এ জায়গায় বেগুন গাছ, এ জায়গায় কপি গাছ, এ পাশে পুঁই শাক, ঘ্যাটকোল, আবার ওখানে লাল শাক, লাল শাকও আছে। আবার পুরো ড্রাগন খেতে কিন্তু ফল এসেছে ড্রাগনে। তো আমি মনে করি যে এটা একটা কৃষকের অত্যন্ত বুদ্ধিমত্তা এবং কৃষিতে যদি অধিকভাবে লাভবান করতে হয় তাহলে এই কৃষক যে পন্থাটি অবলম্বন করেছে আপনাদেরকেও সেই পন্থা অবলম্বন করা উচিত বলে আমি মনে করি। শুধু একটি একটি চাষ নয়, একই সাথে একাধিক চাষ করে আপনি আপনার কৃষিকাজ করে নিজেকে স্বাবলম্বী করতে পারেন, নিজেকে অর্থনৈতিকভাবে পরিবর্তন করতে পারেন।